আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনার সাথে শেয়ার করব আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মসজিদ। এটা মসজিদুল নববীর পাশেই। তো মসজিদটা অনেক পুরনো। তো গাইস, শেয়ার করবো আপনার সাথে, সাথে থাকুন। তো এই মসজিদটা অনেক পুরনো, আর এটা আসলে এমন ছিল না। যখন উসমানী শাসন ছিল তখন ওনারা এটা সংস্কার করে। তো উসমানী আমলে যেটা বানানো হয়েছে এইটা এখনো আছে। তো মসজিদটা অনেক সুন্দর। তো গাইস, আসলে মসজিদটা অনেক সুন্দর আর অনেক পুরনো। আর এখানে কিন্তু এখন সালাত আদায় করতে দেয় না, এটা এখন সম্পূর্ণ বন্ধ। তো গাইস, আপনারা যারা মদিনাতে আসেন, মদিনা আল মুনাওয়ারায় মসজিদের নববীতে, তো এটা নববীর পাশেই, মসজিদের নববীর পাশেই। তো আপনারা সবাই দেখবেন। আর এই যে পাশেই আছে গামামা আল মসজিদ, যেটা আপনাদেরকে গত ভিডিওতে দেখাইছিলাম। দুটা মসজিদ একসাথেই, এক পাশেই। তো আপনারা সবাই আসলে অবশ্যই দেখবেন। এই যে মসজিদ নববী দেখা যাইতেছে। তো আপনারা যদি কেউ এখানে আসেন অবশ্যই দেখবেন মসজিদ আল গামামা এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মসজিদ। তো গাইস, আসলে যারা আসেন এখানে তারা খেয়াল করবেন, এই যে একসাথে দুইটা মসজিদ, মসজিদ আল গামামা এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মসজিদ একসাথে। তো দেখবেন মসজিদগুলো অনেক সুন্দর, আর অনেক কিছু জানতে পারবেন মসজিদে গেলে। লেখা আছে এখানে, সাইনবোর্ডে সবকিছু লেখা আছে, ইংলিশে আছে, আরবিতে আছে, আপনারা সবাই পড়ে জেনে নিতে পারবেন। এই যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মসজিদটা আসলে অনেক সুন্দর। তো গাইস, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো জায়গা, নতুন কোনো ইসলামিক ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিও কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।